নমস্কার। প্রায় দেড় বছর ধরে চলা হামাস এবং ইসরায়েলের যে যুদ্ধ শুরু হয়েছিল, আপাতত তাতে কিছুটা ছেদ পড়ল, অর্থাৎ যুদ্ধ বিরতি। কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের মধ্যে শর্ত সাপেক্ষে যে রাজি হয়েছে হামাস এবং ইসরায়েল। এবার রবিবার থেকে এই যুদ্ধবিরতি স্টার্ট হবে এবং ঠিক হয়েছে বিয়াল্লিশ দিনের মধ্যে এই যে বন্দি আছে, একদিকে বন্দি আর একদিকে যাদের গ্রেপ্তার করে রাখা হয়েছিল সেই হস্তান্তর হবে। এবার কি চুক্তিতে কি আছে সেটা আমি আপনাদের আগে বলে দিই, তারপর আমরা যেটা বিশ্লেষণ করব সেটা হচ্ছে দু পক্ষ অর্থাৎ হামাস এবং ইসরায়েলের কোন বাধ্যবাধকতার কারণে তারা এই বলা যেতে পারে এই এগ্রিমেন্টে যেতে রাজি হলো। এবং আর একটা বড় জায়গা আছে, সেটা হচ্ছে কোন মার্কিন প্রেসিডেন্ট, যে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নাকি হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই যে যুদ্ধবিরতি হলো তার কৃতিত্ব নেবেন, কারণ দুতরফেই তো দাবি পাল্টা দাবি শুরু হয়েছে। কিন্তু একটা কথা, যে মধ্যপ্রাচ্য জুড়ে যে অশান্তি শুরু হয়েছিল, আপাতত বলা যেতে পারে কিছুটা হলেও শান্তি বিরাজ করবে সেখানে। হ্যাঁ, এবার আমরা চুক্তিটা কি আছে পড়ি। এই চুক্তি অনুযায়ী তিন দফায় যুদ্ধবিরতি সম্পূর্ণ হবে। প্রথম দফায় তেত্রিশ জনকে ইসরায়েলকে পণবন্দিকে মুক্তি দেওয়া হবে হামাস। তার মধ্যে পাঁচ ইসরায়েলি মহিলা সেনাকর্মী রয়েছেন, যাদের প্রত্যেক প্রত্যেকের মুক্তির পরিবর্তে পঞ্চাশ জন করে প্যালেস্তাইনীয় বন্দীকে মুক্তি দেওয়া হবে। এই প্যালেস্তাইনীয় বন্দীদের তালিকায় তিরিশ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্তের নামও আছে। পরবর্তী দু দফায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আড়াইশো জন বন্দিসহ মোট দু হাজার প্যালেস্তাইনীয়কে মুক্তি দেবে ইসরায়েল। গাজা এবং অন্য গুরুত্বপূর্ণ শহরগুলো থেকে ইসরায়েল থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার করে নেবে। মানুষের চিকিৎসায় যাতায়াতের সুযোগ করে দেওয়া হবে। মিশর সংলগ্ন রাফা সীমান্ত এবং ফিলাডেলফি করিডোর মুক্ত করে দিতে হবে। বাইরে থেকে আরও ত্রাণ আসার সুযোগ করে দিতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক তত্ত্বাবধানে কার্যত কার্যত ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজাকে পুনর্গঠনে সাহায্য করবে ইসরায়েল। পরিবর্তে বাকি অপহৃত যে সমস্ত বন্দী আছেন, শিশু আছেন, সেনাকর্মীদের মুক্তি দেবে হামাস। এবার নিহত ও মৃত ইসরায়েল পণবন্দীদের দেহ ফিরিয়ে দেবে তারা। এই হচ্ছে মোটামুটি চুক্তির অংশ।
এবার চলুন আমরা যেটা আর কি বিশ্লেষণ করব সেটা হচ্ছে কেন ঠিক এই চুক্তি দুপক্ষ মেনে নিল এই সময় দাঁড়িয়ে, কোন বাধ্যবাধকতা থেকে। আমরা এবার সেটাই আপনাদের সামনে চলুন বিশ্লেষণ করি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েল আক্রমণ করেছিল এবং তাতে প্রায় প্রচুর এক হাজারের ওপর মারা যায় এবং আড়াইশো জনকে তারা পণবন্দি করে। এরপরেই কিন্তু পুরোপুরি যেটা শুরু হয়ে গেল সেটা হচ্ছে যুদ্ধ। এবার হামাসের সাইড থেকে যদি আমি দেখি যে হামাস কেন এটা মেনে নিল, হামাসের সংগঠনের অবস্থা কিন্তু সত্যিই খারাপ। পরপর করে যে ইসরায়েল যে আক্রমণ করছে, হামাসের সংগঠনের কিন্তু অবস্থা দিনকে দিন সংগঠন অনেক দুর্বল হচ্ছে। ইসরায়েলের এখনও দাবি অনুযায়ী যে সতেরো হাজার হামাসের যারা ফাইটার আছে তাদের তারা মেরে দিয়েছে। এবার যে হামাসের অন্যতম বড় ভরসার জায়গা হচ্ছে তাদের টানেল, সেই টানেলও আর কি এই টানেলের মধ্যে যে হামাসের যারা যোদ্ধা আছেন তারা লুকিয়ে থাকতেন এবং ইসরায়েলকে ফাইট দিতেন, সেই টানেলের প্রচুর টানেল ধ্বংস করে দেওয়া হয়েছে। অক্টোবর সাতের পর গাজা এবং গাজার বাইরেও একাধিক হামাস নেতাকে খুন করেছে ইসরায়েলের বাহিনী। তার মধ্যে হামাসের প্রধান হানিয়ের নাম তো আছেই, হানিয়েকেও বাইরে মেরে আসা হয়েছিল। উল্টো গাজার অবস্থা দিনকে দিন সঙ্গীন হচ্ছে, ত্রাণ নেই, দিনের পর দিন ইসরায়েলের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে, ফলে সেখানে কিন্তু হামাসও জনপ্রিয়তা হারাচ্ছিল। গাজায় অবস্থা আরও খারাপ হচ্ছিল। পাশ থেকে হামাসের অন্যতম যারা সহযোগী ছিল হিজবুল্লাহ, তারাও কিন্তু সরে গেছে হামাসের পাশ থেকে। এবার আমরা কি দেখেছিলাম যে হামাসকে সাপোর্ট দিচ্ছিল ইরান, কিন্তু অলরেডি ডোনাল্ড Trump আসার পর ইরানের সঙ্গেও কিন্তু কথা বলেছিলেন উনি, কিন্তু ইরানকেও বলা যেতে পারে আস্তে আস্তে আর কি ইরান যাতে নিজেদের সরিয়ে নেয়, ডোনাল্ড Trump কিন্তু সেই বিষয়ে সজাগ হচ্ছিলেন। আপনাদের হয়তো মনে আছে যে ইসরায়েলের যিনি রাষ্ট্রদূত আছেন এতে নিউ ইয়র্কে, তার সঙ্গে দেখা করেছিলেন ট্রাম্পের দূত হিসাবে ইলন মাস্ক। তো ফলে ইরানের সাহায্য কতদূর পাওয়া যাবে সেটাও বুঝে উঠতে পারছিলেন না। তাই হামাস নিজেদেরকে হয়তো রিগ্রুপ করার জন্য ওরা যেটা চেষ্টা করেছেন, হয়তো যে কিছুদিনের জন্য যদি এই সময়সীমা থাকে তাহলে তারা নিজেদের হয়তো কিছুটা গুছিয়ে নিতে পারবেন। কারণ উল্টো দিকে আমরা আসি আবার ইসরায়েল এবং নেতানিয়াহুর কেন মেনে নিলেন। দেখুন, রাজনৈতিকভাবে নেতানিয়াহুর পক্ষে কিন্তু এটা মেনে নেওয়া কোনো অবস্থাতেই সম্ভব ছিল না। কারণ নেতানিয়াহু ওই যে সাতই অক্টোবর তিনি যদি রাজনৈতিকভাবে সেটা মেনে নিতেন তাহলে তারা রাজনৈতিক ফেলিওর হতো। এরপর উনি সরাসরি যুদ্ধ ঘোষণা করেছিলেন। তাই ওনার কাছে কোনো অবস্থাতেই কিন্তু রাজনৈতিকভাবে এটা মানা সম্ভব ছিল না। তারপরে ওনার সরকারে দক্ষিণপন্থীদের একটা প্রচণ্ড চাপ আছে, কিন্তু তারপরেও নেতানিয়াহু কিন্তু যেটা আর কি দিনের পর দিন যেটা দেখা যাচ্ছে যে হামাসের ওপর বারবার আক্রমণ করা হচ্ছে, সেটা পুরোপুরি এখনও কিন্তু আর কি বলা যেতে পারে হামাসকে ধ্বংস করা যাচ্ছে না। দ্বিতীয়ত সবথেকে বড় জিনিস সেটা যে যদি ঘরের মধ্যে দেখা যায় সেখানে কিন্তু নেতি নেতানিয়াহু প্রচণ্ড চাপে আছে, তার বিরুদ্ধে করাপশান, যে সেই করাপশানের ট্রায়াল শুরু হয়েছে এবার সেখানে, এবং ইসরায়েলের সেনারাও তারাও কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে এক্সস্টেড। এবার তারপর যেটা আমেরিকার তরফেও কিন্তু প্রচণ্ডভাবে চাপ তৈরি হয়েছিল যে এই যুদ্ধ যে কোনোভাবে সংঘর্ষ বিরতি করা। ইসরায়েলেও যার কি তাদের যে সাপোর্ট বেস, সেই সাপোর্ট বেসটা কিন্তু নেতানিয়াহুর দিনকে দিন কমে যাচ্ছিল। ফলে এইটা যদি টেনে নিয়ে যাওয়া যায় তাহলে তাদের পক্ষে একটা অসুবিধাজনক হবে। যদিও হামাসের একটা সন্দেহ আছে যে এই বন্দি যদি তারা সমস্ত ইসরায়েলের ফিরিয়ে দেন তাহলে ইসরায়েল পরবর্তীকালে আবার তাদের প্রবল বেগে অ্যাটাক করতে পারে। দেখা যাক, সেটা বিয়াল্লিশ দিনের মধ্যে বন্দি বিনিময় চুক্তি শেষ হয়ে গেলে সে তো পরের কথা পরে। এবার আসা যাক, আমি যেটা বললাম যে আমেরিকায় জো বিডেন বলেছেন যে তিনি দীর্ঘদিন ধরে এই নেগোসিয়েশনে ছিলেন এবং তার ফলেই কমে গেছে। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে এটা ডোনাল্ড Trump বলছেন যে তার জন্যই হয়েছে, তখন জো বাইডেন চলে যাচ্ছিলেন ঘুরে, উনি কালকে ওভাল অফিসে শেষ বক্তৃতা দিয়েছেন যাওয়ার আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ছাড় পদ ছাড়ার আগে বললেন, are you joking বলে তারপরে কতদিন ধরে নেগোসিয়েশন হচ্ছিল সেটা উনি বোঝানোর চেষ্টা করেছেন। দেখুন, নেগোসিয়েশন স্বাভাবিকভাবেই হচ্ছিল, কিন্তু এতদিন ধরে ইসরায়েলের ওপর কিন্তু চাপটা সৃষ্টি করা যায়নি। যেই চাপটা সৃষ্টি করেছিলেন ডোনাল্ড Trump উনি দু তিন দিন আগে পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন যে আমি কুড়ি তারিখের আগে দেখতে চাই যে এই যুদ্ধের ইতি হবে, নাহলে কুড়ি তারিখে আমি ক্ষমতায় আর কি বসলে যা বোঝার বুঝে নেব। আর হামাস যদি বন্দীদের না ছাড়ে তাহলে কি করে ছাড়াতে হয় আমি সেটাও বুঝে নেব। এবার যার ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি তিনি কিন্তু দুতরফেই কথা বলেছেন এবং কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব একটা তার ট্রাম্পের বার্তা সেখানে পৌঁছে দিয়েছেন। ফলে নিঃসন্দেহে যদি নেগোসিয়েশন এতদিন ধরেও হয়, কিন্তু নেতানিয়াহু কোনো সময় চাইবেন না যে তাদের যে বন্ধু আমেরিকা কুড়ি তারিখের পর Trump এসে তাদের পক্ষে আর কি বিরূপ ধারণা হয়। Trump হচ্ছে ব্যবসায়ী মানুষ, ডিল বেকার। উনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন এই যুদ্ধ উনি চান না, ওনার এজেন্ডা উনি পরিষ্কার করে দিয়েছেন। এর ফলে নেতানিয়াহু এই যুদ্ধ চালিয়ে যাওয়া অনেক বেশি কঠিন হয়ে দাঁড়াতো। ফলে আপাতত তো বলা যেতে পারে যুদ্ধবিরতি।
والله ما نرجع دمي فداك.
يا حماس ايامك راح تبقى مع صوت.